Hello family, good morning.
Good morning.
বাবা কতটা ট্রেনিং দেওয়ার পর আবার বেরিয়েছি একসাথে। আমরা কিন্তু আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি একদম মর্নিং ওয়াক করতে, আর সাথে আছে কিন্তু সবার হাতে একটা করে ঝোলা পুটলি। তোমরা তো প্রতিদিনই আমার ব্লগে দেখতে পাও যে সকাল সকাল কিন্তু আমি ফুল তুলতে বেরাই, তবে আজকে কিন্তু আমাদের গ্যাংটা একটু অন্যরকম আছে। মর্নিং ওয়াক করা হচ্ছে আর সেই সুযোগে কিন্তু ফুলটাও তোলা হচ্ছে। অনেকটা রাস্তায় হেঁটে হেঁটে এসেছি, আরও অনেকটা রাস্তা যাব।
সরম করছি, সরম করছি
তো চলো সঙ্গে থাকো, আমরা কিছুটা সময় আরও মর্নিং ওয়াক করি, কেন কি এরকম তো ফোন হাতে নিয়ে মর্নিং ওয়াক করাটা অসম্ভব, তাই না?
দেখতে থাকো, দেখতে থাকো।
তার সঙ্গে মনে করছি কিছু রিলও বানিয়ে নেব।
মর্নিং ওয়াক থেকে ফিরে বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করেই ঝটপট চলে এসেছি বাসনগুলো নিয়ে কলে। আজকে না ভীষণ তাড়া আছে, সেটা তোমরা বুঝতেই পারবে কি কারণে এতটা তাড়া দেখাচ্ছি বা তাড়া তাড়াহুড়োর মধ্যে কাজ করছি। আর বাসনও পড়েছে না আজকে প্রচুর। যেদিনকে দুপুরের বাসন আর রাতের বাসন একসাথে সকালবেলা উঠে মাজা হয়, সেদিনকে যেন অনেকটাই বাসনের চাপটা বেশি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ বাসনগুলো কিন্তু বেশ ভালো করে মেজে ঘষে নিয়ে আমি একদম ধুয়ে নিচ্ছি। আর যেদিনকে দেখেছি কাজের তাড়াটা বেশি থাকে, সেদিনকে যেন কাজের চাপটাও অনেকটাই বেশি থাকে, তাই না? তো যাই হোক, বাসনগুলো মেজে ঘষে কিন্তু একদম ঘরের দিকে চলে আসলাম। হ্যাঁ, তবে দিনটা কিন্তু আজকে রবিবার, তাড়াহুড়োর কারণটা কিন্তু অন্য কিছু। আমার ছেলে মেয়ে স্কুল বা সেরকম কিছুই নয়। তবে তোমাদের দাদাভাই একটু বের হবে, তবে বের হবে কোথায় যাবে সবটাই তোমরা দেখতে পারবে। সেই জন্যই আর কি বাড়ি এসে চট জলদি কাজগুলো কমপ্লিট করে তারপর কিন্তু আমাকে রান্নার দিকে যেতে হবে। তো ঘরটা ঝাড় দিয়ে যখন উঠানের দিকে আসলাম, দেখলাম ঘরের সামনে আবার কিছুটা আগাছা জন্মেছে। মনে করছিলাম যাক অন্যদিন তুলে একদিনকে পরিষ্কার করে ফেলবো, কিন্তু জানি না কেন হঠাৎ করে ঠিক তাড়াহুড়োর মোমেন্টে যেন আমার কাজটা আমি একটুখানি বেশি ছড়িয়ে রেখে দিই। তো যাই হোক, আগাছাগুলো অল্প কটা তুলে নিয়ে আবার কিন্তু উঠোনটা বেশ ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। কটা দিন বর্ষার জন্য যেন উঠোন একদম ভালোভাবে ঝাড় দেওয়া হয়নি, আর উঠোনটার অবস্থা তো তোমরা দেখে বুঝতেই পারছো অনেকটা কিন্তু শ্যাওলা জমে গেছে। গাছের গোড়ায় গোড়ায় যে কটা শুকনো পাতা পড়েছিল সেগুলোও বেশ ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর গাছগুলোর মধ্যে আজকে মনে করছি একটু জল দিয়ে দেবো। দেখো অন্যদিন তো তাড়াহুড়োর মধ্যে হয়তো প্রতিদিন জল দেওয়াটা ঠিক আমার হয় না, হ্যাঁ তবে বিকেলের দিকটা জল দিই, সকালের দিকটা কিন্তু আমি জল দিচ্ছি না। তবে গাছের মধ্যে কয়দিন ধরেই আমি কিন্তু একটা ঘরের বানানো রাসায়নিক সার আমি ইউজ করছি, সেটাও তোমাদেরকে একদিনকে ব্লগের মাধ্যমে দেখাবো। আর এই যে আমার ছোট্ট গাছটা একদম ঝাঁকড়া দিয়ে ফুল হচ্ছে, সেই গাছটায় কিন্তু আমি সুন্দরভাবে জল দিয়ে দিলাম। আম গাছটা দেখতে পেলে, সেই আম গাছটাও কিন্তু আমার নিজেরই হাতে বস বসানো। আর এই দিকটায় দেখতে পাচ্ছি যে গাছগুলো না কয়দিন ধরে বসিয়েছিলাম, সেই গাছগুলো যেন কেমন মরে মরে যাচ্ছে আর কি, মানে পাতাগুলো কেমন যেন পোকাতে খেয়ে নিচ্ছে। তো গাছে জল দেওয়াটা কমপ্লিট করে এদিকে চলে আসলাম। আর দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই কিন্তু আজকে পুঁই শাক গাছগুলো কাটছে, যাবে একটু সে তার শ্বশুর বাড়িতে, সেই কারণেই বলছে কি যে একটু পুঁই শাক কেটে নিয়ে যাই আর একটু গাছের পেঁপে নিয়ে যাই। বাড়ির গাছের সবজি কার না দিতে মন চায় বলো? হ্যাঁ, তবে এর আগেও অনেকবার নিয়ে গেছি মায়েদের বাড়িতে পুঁই শাক, মারা না ভীষণ ভালো খেয়েছে। আর সত্যি এই পুঁই শাকের ডাঁটাগুলো এতটাই ভালো। তো এইদিকে পুঁই শাক ডাঁটা কিছুটা কেটে নিয়ে এদিকে কিন্তু ঘরের দিকে এসে কিছুটা আমি আটা মেখে নিয়েছি। তোমাদের দাদাভাই বলছে একটু রুটি খেয়েই নয় হয় বের হবে, তো রুটিটা খাওয়া হবে। তবে আমি সেরকম আজকে কোনো তরকারি বসাবো না, কেন কি জ্যাম আছে ঘরে, সেই জ্যাম দিয়েই সে খেয়ে যেতে রাজি হয়ে গেল। আর সেই ফাঁকে আমরাও কিন্তু একটু জ্যাম দিয়ে খেয়ে নেবো। প্রতিদিনই তো প্রায় তরকারি দিয়ে খাওয়া হয়, তাই না? জ্যাম দিয়ে কিন্তু একদম খাওয়াই হয় না। জ্যামটা এনেছে তোমাদের দাদাভাই সেরকমভাবেই ধরা পড়ে রয়েছে। তো এইদিকে আমি প্রতিটা রুটিতেই প্রায় জ্যাম মাখিয়ে দিচ্ছি। এদিকে মেয়েও রাজি হয়ে গেল যে জ্যাম দিয়ে খাবে বাবার সাথে। আর এদিকে তোমাদের দাদাভাইও একদম কিন্তু ব্যাগ গুছিয়ে নিয়ে রেডি হয়ে গেল শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, তো যাই হোক, সে একাই যাচ্ছে, এরকমটা মাঝে মাঝেই হয়, হয়তো কোনো দরকারে তার একাই যেতে হয়। তো এদিকে দেখো একদম কিন্তু বাস চলে এসছে টাইম মতন, বাসে কিন্তু উঠে সে চলে যাচ্ছে। তো যাই হোক, ওইটুকু ভিডিও আমিও ক্লিপ করে তোমাদের সামনে তুলে ধরলাম। তো এদিকে একদম ঘরের মধ্যে চলে এসে তিনজন মিলে কিন্তু খেতে বসে পড়েছি। মেয়ে রাজি হয়েছে জ্যাম দিয়ে রুটি খাবে, কিন্তু আমার একটু আবার দুধ রুটি খেতে ভীষণ পছন্দ। আর ওদিকে ছেলেও বলেছে দুধ রুটি খাবো। তা ছেলে আর আমি দুজন মিলে দুটো আলাদা বাটিতে দুধ রুটি নিয়ে নিলাম। আর ওদিকে মেয়েকে কিন্তু রুটির মধ্যে জ্যাম লাগিয়ে দিলাম। সকালবেলা বেশ গল্প করতে করতে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছিলাম। আর আজকে মনে করছিলাম যে কয়েকটা রিল বানাবো মেয়ের সাথে। হ্যাঁ, ওইটা হয়তো তোমরা দেখতেও পেয়ে গেছো এতদিনে, অনেক দিন আগেকারই ব্লগটা, তবে সেটা তোমাদের সামনে নিয়ে আসতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। আর এদিকে সকালবেলার খাওয়াটা কিন্তু আজকে বেশ ভালো হলো। তো ফ্রিজে কালকে রাত্রে মাছ এনে রেখেছে তোমাদের দাদা ভাই, সেই মাছগুলো কিন্তু আর বার করা হয়নি। সকালবেলা বার করে দেখছি তাতে আছে তেলাপিয়া মাছ আর ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছটা না খেতে আমি ভীষণ ভালোবাসি, অনেকে হয়তো পছন্দ করো না, তবে আমার এই পাঙাশ ট্যাংরা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার বরও ভীষণ ভালোবাসে, বর ভালোবাসে বলেই কিন্তু বাজার থেকে নিয়ে আসে, আর সেটাও আমাদের খাওয়া খাওয়াটা হয়। আর এদিকে তেলাপিয়া মাছটাও বেশ ভালো করে ধুয়ে রাখছিলাম। এবার দেখলাম যে বাজার থেকে মশাই একদম মাছ কিন্তু কেটে নিয়ে চলে এসছে, আমি শুধু একটু ধুয়ে নিয়ে তুলে রাখলাম। এদিকে ঘরে এসে মাছগুলো কিন্তু একদম নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। স্নানের আগে যতটা মানে আঁশ জিনিস কেটে ধুয়ে রাখা যায়, তাই না? স্নানের পরে কিন্তু একদমই ভালো লাগে না। আর আজকে সারাদিনের যেসব জামা কাপড়গুলো ছিল সেগুলো কিন্তু একটু সার্ফে দিয়ে কেচে নিলাম। এখন এরকমটা কাজ করতে যেন আমার ভীষণই সুবিধা হয়, ওই একদিনে অনেকটা কাচাকুচিতে যেন অনেকটাই আমার কষ্ট হয়ে যায়। তো স্নান সেরে নিলাম, একেবারে স্নান সেরে ঠাকুরের বাসনগুলো কিন্তু মেজে ঘষে একদম ঠাকুরের জল তুলে রেখে দিচ্ছি। আর এদিকে এখনও কিন্তু রান্না বসানো হয়নি, যেহেতু বাসি কাজ সব করেছি, করে নিয়ে মনে করলাম একবারে স্নান সেরে ঠাকুর পুজোটা দিলে তারপর কিন্তু ধীরে সুস্থে রান্না করা যাবে।
এসে আগে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এটা হচ্ছে ঘ্যাটকল পাতার ডাটা। এর আগের দিন ঘ্যাটকল পাতা খাওয়া হয়েছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, মানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, ডাটাগুলো অনেকক্ষণ ধরেই সেদ্ধ বসিয়েছি, তো এখন দেখছি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। চলো একটু ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। তবে রান্না কি কি হবে তোমাদেরকে জানাচ্ছি অবশ্যই। ঘ্যাটকলের যে ডাটাগুলো সেগুলো চিংড়ি মাছ দিয়ে একটুখানি সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি মতন করবো। আর মাছ তো দেখতে পেলে, এই যে মাছ, কিছুটা মাছ তুলে রেখেছি, আর তেলাপিয়া মাছটা তো পুরোটাই নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে ট্যাংরা মাছটা কিছুটা করব, বেশি করব না, অল্প করবো। তো চলো ঘ্যাটকল পাতার ডাটাটা একটুখানি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দেখো। অনেকক্ষণ ধরে বসানো আছে ডাটাগুলো, তবে সেদ্ধ কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। এই দেখো, এই দেখো সেদ্ধ হয়ে গেছে পুরো। তবে সেদ্ধ করার পর দেখছি জলগুলো কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। এই দেখো ভালো সেদ্ধ হয়ে গেছে। তবে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে কিভাবে করি প্রসেসটা তোমরা একটু দেখো। আমিও জানতাম না এই ঘ্যাটকলের যে ডাটাগুলো রান্না করার প্রসেসটা, মাকে ফোন করলাম, মা কিন্তু জানিয়ে দিল। তো চলো এটা একটুখানি তুলে নিই, জলটা ছেঁকে তুলে রাখি।
তো ঘ্যাটকলের ডাঁটাটা রান্না করতে কিন্তু আমি একদমই জানতাম না। রান্না করার আগে মাকে অনেকবার ফোন করেছি, মা কিন্তু বলল যে এরকম কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করতে পারিস, তবে তো চিংড়ি মাছ আছে, আর তো কোনো কথাই নেই, আরও এর স্বাদ যেন বেড়ে যাবে। এর আগে একবার ঘ্যাটকলের ডাঁটা আনা হয়েছিল, তবে সেগুলো একদমই সরু সরু ছিল। যেহেতু এবারে একদম যেন শাপলার মতন মোটা মোটা ঘ্যাটকলের ডাঁটা, সেটা দেখে আমারও যেন একটু ইন্টারেস্ট জাগলো যে জিনিসটা কিভাবে রান্না করতে হয় আর রান্নার পরে সে জিনিসটা কেমন খেতে লাগে। দেখো একদম মনে হচ্ছে না শাপলা, আমার তো জানি না কেন একদম শাপলার মতনই দেখতে লাগছে। তো এর মধ্যে দেখতে পেলে কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু পেঁয়াজ ফোড়ন দিয়ে আর ওদিকে কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে কিন্তু আমি জিনিসটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তুলে দিলাম। তবে তোমরা একটু কমেন্ট করে জানিও তো এই ঘ্যাটকলের ডাঁটা তোমরা কখনো খেয়েছো কি না বা কীরকমভাবে রান্না করো। আমি তো এই প্রথম রান্না করলাম, তবে রান্নাটা কিন্তু খেতে বেশ দারুণ হয়েছিল। তো এইদিকে ঘ্যাটকলের ডাঁটাটা পুরো ভালো করে নামিয়ে নিয়ে আমি কিন্তু সেই ফাঁকে মাছটা রান্না করে নিয়েছিলাম। মাছ রান্নাটা তোমাদের সামনে তুলে ধরলাম না, তবে মাছটাও তো ভীষণ পছন্দের যেহেতু আমাদের, সেই কারণে কিন্তু একটু আলু দিয়ে মাখা মাখা মতনই করলাম। তবে ঝোলটা আরেকটু শুকোবে। আমার পরিবারে আমার ব্লগটা যে এতক্ষণ ধরে দেখছো তাকে তো আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata, bye.